আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বালাদিল আমিন মসজিদ থেকে মিল্লাতের পকেট গেট পর্যন্ত আজকে যেই ঢালাইয়ের কাজ সম্পন্ন হচ্ছে, এটা দেখার জন্য এলাকাবাসী স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমাদের কাউন্সিলর বিল্লাল হোসেন মোল্লাবাইয়ের সার্বিক প্রচেষ্টা, সার্বিক সহযোগিতা, সার্বিক দিক নির্দেশনার মাধ্যমে উন্নয়নের মডেল হিসেবে বালাদিল আমিন রোডটা কমপ্লিট করতেছে।
সেই কাঙ্ক্ষিত রাস্তা সম্পূর্ণ হচ্ছে। আপনারা চাইলে এখানে সবাই অংশগ্রহণ করতেছে সেই স্বপ্নগুলো দেখার জন্য। সেই তাদেরই ছোট ছোট বাচ্চাদের সেই রাস্তার কাঙ্ক্ষিত ফলাফল আজকে আমরা সম্পূর্ণ করলাম। আল্লাহ, যদি যাইতে পারি চলো। তা হচ্ছে তোমার অনুভূতি কি বলতে পারো? হ্যাঁ, অনেক ভালো লাগতেছে এই রাস্তা দিয়ে।
এই ছোট ছোট কোমলমতি বাচ্চাদের অনুভূতি শেয়ার করতেছে, কেউ এখানে আনন্দ প্রকাশ করতেছে, উল্লাস করতেছে, দেখার জন্য সবাই এদিকে ছুটে চলে আসতেছে, কেউ ভিডিও করার জন্য ব্যস্ত। এত সুন্দর একটা রোড হবে যেটা ঢালাইয়ের কাজ আজকে সম্পন্ন করতেছে। এগুলোই হচ্ছে উন্নয়নের মডেল হিসেবে রোডটা বাস্তবায়ন কমপ্লিট হচ্ছে আমাদের বালাদিল আমিন মসজিদ থেকে মিল্লাতের পকেট গেট পর্যন্ত আজকে যে ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হচ্ছে সেটারই কিছু অংশ আপনারা দেখতেছেন এবং সেইখানে যারা কাজ করতেছে তারাও অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টা দিয়ে তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে এই কাজগুলো সম্পন্ন করতেছে, আপনারা দেখতেছেন।
এটা কি বাড়ি দেয় কে ভাই? বাড়ি দেওয়ার কারণ কি?
সাথে এইখানে এলাকার গণ্যমান্য মুরব্বীগণ উপস্থিত আছেন, এইখানে উপস্থিত আছেন আমাদের এই যে বড় ভাইয়েরা, তারাও আর কি এগুলো মানে পর্যবেক্ষণ করতেছেন এবং দেখতেছেন কত সুন্দর করে এই কাজগুলো নিখুঁতভাবে করা যায় সেটাই আর কি চেষ্টা করতেছেন।
যান।
কিন্তু সার্বিক সহযোগিতায় আমাদের বিল্লাল হোসেন মোল্লা ভাই এই দিক নির্দেশনায় এই কাজগুলো সম্পন্ন হচ্ছে, যেটা আপনারা পূর্বে ভিডিওতে দেখছেন এবং আজকে দেখতেছেন যে আজকে ঢালাইয়ের কাজটা সম্পূর্ণ হচ্ছে।
হুম।
ধন্যবাদ সবাইকে এরকম একটা আপনার স্বপ্নের বাস্তবায়ন রোডটা পরিকল্পনা অনুযায়ী কাজ সম্পন্ন করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।